স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা চরকি লাইট, এটাতে রয়েছে দুই হাজার প্লাস খেলা। এটা একটা ভাইরাল চরকি, আপনারা অনেকেই দেখেছেন। ইউটিউবে সার্চ করলেই চরকি লাইট, এইটার অনেকটা ভিডিও আপনারা দেখতে পাবেন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome to my channel servicing world. আমি বিশ্বজিৎ দত্ত আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে একটা আনকমন চরকি নিয়ে। এইটা যারা আসলে বৌদ্ধ ধর্মে রয়েছেন তারা অনেকেই ব্যবহার করেন, মানে অর্ডার করেন। এটা বৌদ্ধ মন্দিরের জন্য ব্যবহার করেন। এছাড়াও আপনারা যে কোনো রেস্টুরেন্ট, পার্ক অথবা যে কোনো বাসা বাড়ি অথবা যে কোনো প্রতিষ্ঠানেও এটা ব্যবহার করতে পারেন। আর ডেকোরেশনের জন্য ব্যবহার করা হলে তো কোনো কথাই নেই। অনেকগুলো ডেকোরেশনের ভাইরা কিন্তু আমাদের থেকে এই চরকি লাইটটা নিচ্ছে। আর এটাতে কিন্তু রয়েছে দুই হাজার প্লাস খেলা, আগেই বলেছি। এটা কিন্তু অটোমেটিক তিরিশ সেকেন্ড পর পর আসলে নতুন নতুন খেলা দেখতে পাওয়া যাবে। আর এইটা আমরা আসলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ডেলিভারি করে থাকি। এইরকম যে চতুর্ভুজ যে চরকিটা রয়েছে ওইটার প্রাইস, মার্কেট প্রাইস হয়েছে পঁয়তাল্লিশশো টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটু বড় সাইজের, এটা তিরিশ ইঞ্চি বাই তিরিশ ইঞ্চি। এটার মার্কেট প্রাইস রয়েছে ছয় হাজার টাকা। এটার পাশাপাশি কিন্তু আপনারা লাল একটা শেপের গোল একটা বৃত্ত দেখতে পাচ্ছেন, রেড কালার, এটা কিন্তু এটাই থাকবে। আর এছাড়াও আপনারা যে কোনো মডেলের আসলে চরকি আমাদের থেকে বানিয়ে নিতে পারেন। এছাড়াও আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা নিজেরা নিজস্ব কারিগর দিয়ে ভালো মানের ঝাড়বাতি, মরিচবাতি তৈরি করে থাকি। এছাড়া মরিচবাতির সকল মালামাল আমাদের থেকে আপনারা পেয়ে থাকেন। স্ক্রিনে দেওয়া যে পণ্য অর্ডার করতে যে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা call number zero one seven four seven six double seven two seven two, এই নাম্বারে যোগাযোগ করলেই আসলে আমাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। আর আমাদের থেকে কিন্তু লাইটিংয়ের সকল মালামাল, যেমন পারগান, halogen light, tube light, rod light থেকে শুরু করে প্রত্যেকটা মালামাল আপনারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে পিক্সেলের লাইট, মরিচবাতির সকল মালামাল, যেমন ওয়ান কালার এলইডি বাল্ব, তার মধ্যে রয়েছে ডায়মন্ড, তারপরে রয়েছে দুই হাজার পঁচিশ সালের নতুন বাতিটা, ভালো ভালো মানের লাইটিংয়ের যত লাইট আমরা ব্যবহার করি। এছাড়াও রয়েছে পঁচিশ ছিয়াত্তর অরিজিনাল তামার তার, দুইশো গজে কয়েল। এছাড়াও মরিচবাতি বানানোর ছোটো ক্যাপ, বড় ক্যাপ সকল কিছুই আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে কিন্তু আপনারা অনেকগুলো খেলা এই চরকি লাইটের দেখতে পেয়েছেন। আর এটা কিন্তু একটা পিক্সেলের ওয়াটারপ্রুফ লাইট। এটা একটা নিলে আপনার কমপক্ষে ষাট থেকে পাঁচ বছর আপনারা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আমরা নিজেরাই তৈরি করে থাকি, এটা এছাড়া অন্য কেউ কিন্তু তৈরি করে না। তাই যদি আপনাদের লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা যেরকম চাহিদা অনুযায়ী মরিচবাতি চাইবেন, যেমন আমাদের যে রেগুলার সাইজটা রয়েছে নব্বই ফিট ষাট হাত, এরকম ওয়ান কালার বাতি রয়েছে, আপনারা আমাদের থেকে নিতে পারেন। তাদের মধ্যে রয়েছে ছয়টা কালার, লাল, নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা। যে লাল কালার যে ওয়ান কালার বাতিটা রয়েছে সেটা হয়েছে একশো দশ ফিট, আর বাকিগুলো হয়েছে নব্বই ফিট। লাল কালার বাতির ছড়া হয়েছে তিনশো পঞ্চাশ টাকা, আর বাকি যে রেগুলার সাইজ রয়েছে কালারগুলো রয়েছে যেমন নীল, সবুজ, গোল্ডেন, গোলাপি, সাদা, এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে পার ছড়া। এছাড়াও টু কালার বাতি রয়েছে পঁয়তাল্লিশ হাত লম্বা, দুই তারের, একদম রেডি করা, ডায়োড টায়োড লাগানো, ওইটা হচ্ছে যে চারশো টাকা ছড়া। আপনারা চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আর আমরা কিন্তু নিজস্ব কারিগর দিয়ে সকল মালামালগুলো তৈরি করে থাকি। এছাড়াও আমরা লাইটিংয়ের ডিসপ্লে বোর্ড যে কোনো নিজস্ব প্রতিষ্ঠান অথবা যে কোনো বাসাবাড়ির অথবা যে কোনো দোকানের লাইটিং সাইনবোর্ড আমরা তৈরি করে থাকি। এছাড়াও ডেকোরেশনের জন্য শুভ বিবাহ, গায়ে হলুদ অথবা যে কোনো ডেকোরেটরের নাম আমরা কিন্তু তৈরি করে থাকি। লাইটিং ডিসপ্লে অটোমেটিক জ্বলে থাকবে, আবার দুই হাজার প্লাস খেলা রয়েছে। এছাড়াও আমাদের থেকে আপনারা ভালো মানের বত্রিশ খেলা লকার মেশিন নিতে পারেন। সেটা কিন্তু বত্রিশ রকমের খেলা দেবে, একদম নিজস্ব প্রোগ্রাম তৈরি করা, দুই হাজার পঁচিশ সালের মডেল। তো চাইলে আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের servicing world YouTube channel, Facebook page, TikTok I D servicing world টুতে আপনারা যোগাযোগ করতে পারেন। পণ্য অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর এইরকম চরকি লাইট থেকে শুরু করে যে কোনো মরিচবাতি বানানোর সকল ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া থাকে। যারা যারা নিজস্বভাবে মরিচবাতির মালামাল নিয়ে বানাতে চাচ্ছেন ঘরে বসে।